হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলকাতা বইমেলাতে। তো চলো বন্ধুরা, আমরা এই বইমেলা ঘুরে দেখি।
2026 সালের 49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা শুরু হয়েছে 22শে জানুয়ারি থেকে, চলবে আগামী 3রা ফেব্রুয়ারি পর্যন্ত। এই মেলা চলছে সল্টলেকের সেন্ট্রাল পার্ক মেলা গ্রাউন্ডে। কাছাকাছি মেট্রো স্টেশন ও বাস স্ট্যান্ড হলো করুণাময়ী। এই মেলার সময় হলো দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত। বইমেলার সময় প্রকাশকেরা তাদের নতুন বই প্রকাশ করে থাকেন। বইমেলার এবারের থিম কান্ট্রি ছিল আর্জেন্টিনা। তো বন্ধুরা, এই কলকাতা বইমেলায় বই ক্রয় বিক্রয়ের সঙ্গে সঙ্গে আয়োজিত হয় বিভিন্ন অনুষ্ঠান, পদযাত্রা, প্রতিযোগিতা ও গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান। এই বইমেলাতে গ্রন্থ সম্ভারের পাশাপাশি চিত্রশিল্পী, শিশু, তথ্য প্রযুক্তি ও লিটল ম্যাগাজিনের জন্য বিশেষ চত্বর নির্ধারিত থাকে। এই বইমেলা বিশ্বের অন্যতম বৃহৎ বইমেলা এবং কলকাতা বইমেলা নামেই পরিচিত। এবারের বইমেলায় রয়েছে নতুন আকর্ষণীয় তোরণ আর সাহিত্যিকদের স্মরণ। আর পালিত হচ্ছে ভূপেন হাজারিকা ও সলিল চৌধুরীর জন্মশতবর্ষ। তো বন্ধুরা, কলকাতা বইমেলার ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।